দুনিয়া এবং আখেরাতে ওই সমস্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত যারা ইসলামের পথে চলতে অস্বীকার করে। যদি প্রশ্ন করা হয়, ভাই আপনি ইমানদার না বেঈমান, এক বাক্যে উত্তর আসবে কি? ইমানদার, ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদার যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদার যারা হবে এদের কাজ আর কর্ম, এদের মনের যে তামান্না, মনের মধ্যে যা কল্পনা জল্পনা হয়, জবান দিয়া যা উচ্চারণ হয়, ইমানদার যারা হবে এরা ইমানের মধ্যে মনের মধ্যে কল্পনা জল্পনার সাথে সাথে বাস্তব জীবনে এরা আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়াতে এক নয় দুই নয় 18 শ্রেণীর মানুষ যারা আছে এরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও এরা ক্ষতিগ্রস্ত হবে। 3 নাম্বার পয়েন্টের মধ্যে আমি যেটা পেয়েছি সেটা হলো এরা যারা ইমানের পথে চলতে চায় না, নামধারী মুসলমান, নামে মুসলমান, এরা নামাজও পড়েন, রমজান মাসেও রোজাও করেন, আবার হজ করে, যাকাতও দেয়, এরপরেও দেখা যায় ইসলামের পথে তারা পরিপূর্ণভাবে চলতে চায় না। প্রিয় ভাইরা, এদের সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরার মধ্যে 5 নম্বর সূরা সূরাতুল মাইদা 5 নম্বর আয়াতের শেষের অংশে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি ঈমানের পথে চলতে অস্বীকার করে আর তার জীবনের যত ভালো কাজ আছে, রব্বুল আলামিন বলেন ঈমানের পথে যদি চলতে অস্বীকার করে, পক্ষান্তরে তার জীবনে যত ভালো ভালো কাজ আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত ভালো ভালো কাজগুলো নষ্ট করে দেয়। জোরে কন্যা আউযুবিল্লাহ। ভালো কাজ কি করে দেয় ভাই? নষ্ট করে দেয়। কে বলছে? আওয়াজ দেন না, কে বলতেছে? আল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধুমাত্র দুনিয়াতেই তার এই ভালো ভালো কাজগুলো নষ্ট হবে এতটুকুন পর্যন্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন আখিরাতে ওই ব্যক্তি সবচাইতে নিঃস্ব হবে, একদম দেউলিয়া হয়ে উঠবেন। আখিরাতের আদালতে ওই ব্যক্তির আমলনামায় কোনো নেকি থাকবে না, ওই ব্যক্তি শূন্য, হাতে আখিরাতের আদালতে উঠবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য আমাদের বাস্তব জীবন চালাতে গিয়ে ইসলামের প্রত্যেকটা বিধি বিধান মেনে চলার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? তাহলে যারা ইমানের পথে পরিপূর্ণভাবে চলবে না, আল্লাহ তাআলা এদের দুনিয়ার জিন্দেগিতে যত ভালো কাজ আছে সবগুলো নষ্ট করে দেয়। কি করে দেয়? নষ্ট করে দেয়। শুধু নষ্ট করেই নয়, আল্লাহ বলেন এরা আখিরাতের ময়দানে খালি হাতে উঠবে, শূন্য হাতে উঠবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য পরিপূর্ণভাবে ইমানের পথে চলতে হবে, ইসলামের পথে পরিপূর্ণ চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন 4 নাম্বার পয়েন্টের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মকে অবলম্বন করেছে, অর্থাৎ ইসলাম বাদ দিয়া দুনিয়ায় হিন্দু ধর্ম মেনেছে, ইহুদি ধর্ম মেনেছে, খ্রিস্টান ধর্ম মেনেছে, বৌদ্ধ ধর্ম মেনেছে, শিখ ধর্ম মেনেছে, দুনিয়ার মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়া যত ধর্ম তন্ত্র মন্ত্র চলে সব কিছু তারা দুনিয়াতে মেনে নিয়েছে, কিন্তু তারা ইসলামকে মানতে পারে নাই। যারা দুনিয়ায় ইসলামকে গ্রহণ করে নাই, ইসলাম বাদ দিয়ে দুনিয়ার সব ধর্মকর্ম মেনে নিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইসলামকে বাদ দিয়ে যারা অন্য ধর্ম অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই ব্যক্তিরাও দুনিয়া এবং আখিরাতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে। আসেন দলিল কোথায় পাবো? 3 নম্বর সূরা, সূরাতুল আল ইমরান 85 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদের সম্পর্কে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে সূরাতুল আল ইমরান 85 নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে জানায়া দিল, ইসলামকে বাদ দিয়ে যে ব্যক্তি অন্য কোন ধর্ম মানবে, অন্য কোন কিছুকে মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই ধর্মটা মানার কারণে তারা যতই মনে মনে কল্পনা করুক না কেন, জল্পনা করুক না কেন, আমাদের ধর্মটা হয়তোবা কিয়ামতের ময়দানে আমাদের ধর্ম যেটা মানতেছি এইটা মানার কারণে হয়তোবা আমরা মাপ পেয়ে যাব, পরিত্রাণ পেয়ে যাব।
প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা, প্রিয় বাবাজিরা, যুবক ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন, যারা দুনিয়াতে ইসলামকে বাদ দিয়া অন্য ধর্মাবলম্বী, অন্য কোন ধর্ম মানবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই ধর্মটা তারা মানার কারণে দুনিয়াতেও ক্ষতি হবে, আখিরাতের ময়দানেও ক্ষতিগ্রস্ত হবে। আর এই অন্য ধর্ম মানার কারণে তারা হয়তোবা ভাবতেছেন আমরা পরকালে এই ধর্ম মানার কারণে পরকালে হয়তোবা আমরা উপকৃত হব, কিন্তু না না না, মক্কার কাফের বেঈমানেরা ওরা মূর্তি পূজা করত, আগুনের পূজা করত, গাছের পূজা, মাছের পূজা, লাত, উজ্জা, মানাত, হুবলের মতো বিভিন্ন দেবদেবীর তারা পূজা করত। নিজে হাতে মূর্তি বানায়া ওই মূর্তিগুলো কাবা ঘরের মধ্যে রেখে দিয়েছিল। প্রিয় মুসলমান ভাইয়েরা, তারা তাদের বাড়িতে রেখে দিয়েছিল, তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে ছোট ছোট মূর্তি বানায়া রেখে দিয়েছিল। প্রতিদিন ধূপ দিয়া, আগরবাতি দিয়া সন্ধ্যার সময়, সকালবেলা দুই বেলা সুন্দর করে পূজা করত। বিভিন্ন ভোগ তাদের সামনে দেওয়া হতো, বিভিন্ন কিছু তাদের খেতে দেওয়া হতো, কিন্তু মূর্তি কি খায়? কথা কয় না, মূর্তি কি কোনো খাবার খায় ভাই? মূর্তি কোনো খাবার খায় না। প্রিয় মুসলমান ভাইয়েরা, ওরা বলতো, আবার তারা কি করত, ওরা বিভিন্ন ভালো মানুষের মূর্তিগুলো তারা বানাইতো, বিভিন্ন নবীর মূর্তি তারা বানাইতো, বানানোর পরে ওই মূর্তিগুলোকে সিজদা করতো, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর তারা বলতো কিয়ামতের ময়দানে এই মূর্তি আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, ইসলামকে বাদ দিয়া কোন ধর্ম মানার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা, আখিরাতে এই ব্যক্তিগুলো হবে ব্যর্থ, আখিরাতে এই ব্যক্তিগুলো হতাশাগ্রস্ত। যখন শুনবে এই ধর্ম তারা যা কিছু পালন করতেছে, এই ধর্ম পালন করার কারণে তারা মাপ পাবে না, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, তারা মাপ পাবে না, ওরা তখন উন্মাদের মতো, পাগলের মতো হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। কিন্তু প্রিয় ভাইয়েরা, বুঝে থাকলে বলেন তো, কিয়ামতের ময়দানে পাগল যতই হোক না কেন কোনো উপায় আছে নাকি? এই জন্য দুনিয়াতেই পাগলের চিকিৎসা করা লাগবে, দুনিয়াতেই ভালো মানুষ হয়ে মারা লাগবে, দুনিয়াতেই সুস্থ মানুষ হয়ে মরে যাওয়া লাগবে, দুনিয়াতেই জান্নাতি মানুষ হয়ে মরে যাওয়া লাগবে, দুনিয়াতে ইসলামটাকে পরিপূর্ণ মেনে নিয়ে আমল করে মরার দরকার আছে না নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা, 4 নাম্বার চলে গেল। 5 নাম্বার পয়েন্টে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়াকে মিথ্যা মনে করে, এই দুনিয়াতে যত বর্ণের, যত ধর্মের, যত ধরনের, যত মানুষ বসবাস করেন, প্রত্যেকজন মানুষের মধ্যে দুইটা গ্রুপে বিভক্ত। জোরে বলেন কয় গ্রুপ?
সরে বলেন কয় গ্রুপ? দুইটা গ্রুপে বিভক্ত। এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকজন মানুষকে যদি আপনি একা এক জায়গায় করেন, সব মানুষগুলো দুই ধরনের, দুই শ্রেণীতে বিভক্ত। এক নাম্বার হলো ইমানদার মুসলমান, আর দুই নাম্বার হলো কাফের বেঈমানরা। প্রিয় মুসলমান ভাইরা, মুসলমান যিনি মুসলমান মানেই বিশ্বাস করে মৃত্যুর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান যখন বানাবে, জান্নাতের মধ্যে আমার আল্লাহর দিদার নসিব হবে কি হবে না? কি কোন হবে কি হবে না? হবে। কেমন হবে? নবীজিকে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আল্লাহকে দেখব, এত মানুষ অসুবিধা হবে না? নবীজি বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, আকাশটা পরিষ্কার, কোনো মেঘ নাই, চাঁদ উঠেছে আকাশের মধ্যে, চন্দ্রিমা রাত, পূর্ণিমা রজনী, কোনো মেঘ নাই। এক জায়গায় একত্রিত হয়ে সব মানুষ যখন আকাশের দিকে তাকায়, আপনারা বলেন তো মেঘমুক্ত পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদ দেখতে কি কোনো প্রকার অসুবিধা হয়? কোনো অসুবিধা হয় না। ইমানদার যারা হবে, মুমিন মুত্তাকি যারা হবে, জান্নাতের মেহমান যারা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রত্যেকজন মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে সাক্ষাৎ দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। যে আল্লাহ আমাকে বানাইছে, আপনাকে বানাইছেন, আসমান বানায়, জমিন বানায়, এত সুন্দর সুন্দর ফলমূল বানিয়েছে, এত সুন্দর বিশাল সমুদ্র বানিয়েছে, যে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, না জানি ওই আল্লাহ কত সুন্দর, কথা কোন ঠিক কিনা? কিন্তু কাফের যারা হবেন, বেঈমান যারা হবেন, মুনাফিক যারা হবেন, এরা বিশ্বাস করে না মরার পরে আল্লাহকে দেখা যাবে, এইটা তারা বিশ্বাস করে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ভ্রান্ত ধারণাকে ভুল প্রমাণিত করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরাতুল আল আনআম 31 নম্বর আয়াত, 6 নম্বর সূরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহর সাথে নিজেদেরকে সাক্ষাতের ঘোষণাকে মিথ্যা গণ্য করেছে, মিথ্যা মনে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারা হবে ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ হবে মরার পরে, এই সংবাদকে যারা মিথ্যা মনে করে, আল্লাহ বলতেছেন এরা হলো ক্ষতিগ্রস্ত, এরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত। এরপর আল্লাহ বলেন, হাত্তা আর ইযা জাআতুহুম, আল্লাহ বলেন আর যখন তাদের কাছে সাআতু বাগতাতান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর যখন তাদের সামনে আকস্মাত সেই সময়টা এসে যাবে, অর্থাৎ কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, ওই ব্যক্তিরা তখন বলতে থাকবে, আল্লাহ বলেন ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর যখন হঠাৎ করেই আকস্মিকভাবে ওই সময়টা তাদের সামনে এসে যাবে, ওই ব্যক্তিরা তখন বলতে থাকবে হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস করে বলতে থাকবে যে আমরা তো আমাদের এই ব্যাপারে আমাদের তো কেমন ভুল হয়ে গেছে। ওই ব্যক্তিরা তখন স্বীকার করবে আমরা তো ভুল করেছিলাম, আমরা তো ঠিক ছিলাম না, আমরা বেঠিকের উপরে ছিলাম, ভুলের উপরে ছিলাম, মিথ্যার উপরে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ডাক দিয়ে বলেন ওয়াহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ডাক দিয়ে বলতেছে আমার বান্দারা, আর তারা নিজেদের পিঠের উপরেই নিজেদের গুনার একটা বোঝা বহন করবে। আওজারহুম আলা যুহুরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ওই ব্যক্তিগুলো তাদের যে গুনার বোঝাটা হবে ওই গুনার বোঝা তারা নিজেদের পিঠেই বহন করবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য ইসলামের কোন বিধানকে মিথ্যা মনে করার কোন সুযোগ আছে নাকি? ইসলামের কোন বিষয়, কোরআনের কোন বিধান, হাদিসের কোন নিয়ম, হাদিসের কোন বিধান যদি কোনো ব্যক্তি মিথ্যা মনে করে, ওই ব্যক্তি যদি মিথ্যা প্রতিপন্ন করে, প্রিয় মুসলমান ভাইরা, তাহলে বুঝে নেন, শুনে নেন, ভালো করে শুনে নেন, কোরআনের কোন বিষয়কে যদি কোনো ব্যক্তি মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ঈমান হারা হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন তারা দুনিয়া যা পাপ করেছিল, অন্যায় করেছিল, গুনার কাজ করেছিল, তারা যে স্বীকার করেনি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, এইটা তারা বিশ্বাস করে নাই। বিশ্বাস না করার কারণে তাদের যেই গুনাহটা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহটা, ওই বোঝাটা কিয়ামতের দিন তাদের প্রত্যেকের নিজের পিঠের উপরে দিয়ে দিবে। প্রত্যেককেই প্রত্যেকের ওই গুনার বোঝাগুলো বহন করতে থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা মা ইয়াজিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন দেখ কেমন লাগে। কে বলতেছে? আল্লাহ বলতেছেন দেখো কেমন লাগে, আজকে তোমরা ওই নিকৃষ্ট বোঝা তোমরা বহন করতেছো, নিকৃষ্ট বোঝা তোমরা বহন করতেছো। আমার আল্লাহ তাআলার ফেরেশতারা অন্য ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই হলো সেই শয়তান, এই হলো সেই শয়তান, যেই শয়তানটা দুনিয়ার ময়দানে মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহর কোনো বিধান মানে নাই, রাসূলের কোনো সুন্নাতের আদর্শ মানে নাই, হুজুররা আলেমরা যা বলেছে সব কথাকে এই ব্যক্তিরা মিথ্যা মনে করেছে। হুজুররা বলতো দুনিয়ায় ভালো কাজ করো, দুনিয়াতে ভালো ভালো কাজ করো, কারণ কিয়ামতের দিন তোমার হিসাব যিনি নিবেন তিনি কে? আমাদের হিসাবটা কে নিবে? আল্লাহ নিবে। দুনিয়ায় যদি কোনো ব্যক্তি অপরাধ করে, দুনিয়ার নিয়ম অনুযায়ী, দুনিয়ার বিধান অনুযায়ী, ল অনুযায়ী তার একটা শাস্তি হয়, হয় কি হয় না? ধর্ষণ করলে তার একটা দুনিয়ার ল অনুযায়ী শাস্তি হয়, জিনা করলে একটা শাস্তি হয়, মানুষ হত্যা করলে একটা শাস্তি হয়। প্রিয় মুসলমান ভাইয়েরা, এরকম ভাবে প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা অপকর্মের একটা করে শাস্তি আছে না নাই? কিন্তু প্রিয় মুসলমান ভাইরা, যারা দুনিয়াতে অন্যায় করবে, অপকর্ম করবে, খারাপ কাজ করবে, গুনার কাজ করবে, ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু মেনে নিয়ে নিজের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে যারা নিজের জীবন চালাবে, প্রিয় মুসলমান ভাইরা, এই যে গুনার বোঝাটা এমন ভারী হবে, ভারী হবে, এই গুনার বোঝাটা নিয়ে তারা কিয়ামতের ময়দানে যখন উঠতে থাকবে, চলতে থাকবে, ঘুরতে থাকবে, ফেরেশতারা ওদেরকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা বান্দিরা, দুনিয়ায় কি তোমরা তোমাদের কাছে কোনো নবী রাসূল যায় নাই? দুনিয়ায় কি তোমাদের কাছে কোনো হুজুর যায় নাই? দুনিয়ায় কি তোমাদের কাছে কোনো ওয়াইজিন যায় নাই? তোমাদের কি কি বলে নাই এটা গুনার কাজ, এটা করা যাবে না, এইটা ভালো কাজ, এই কাজটা তোমরা বেশি বেশি করে করো। দুনিয়ায় কি একজন ব্যক্তিও তোমাদের কাছে যায় নাই? ওই দিন কি আমি আপনি না স্বীকার করতে পারবো ভাই? কি বল, অস্বীকার করতে পারবো?